2 বছর আগের কথা, ভাইরাল হয়েছিল অভিনেত্রী শ্রীলেখা মিত্রর টাকিলি শট খাওয়ার ভিডিও। তবে সেই ঘটনা নিয়ে জল ঘোলাও কম হয়নি। 2 বছর পর সেই পুরনো ঘটনা নিয়ে আবারও শুরু হয়েছে বিতর্ক। তবে এই মুহূর্তে আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তপ্ত গোটা শহর। তবে সেই প্রতিবাদে সামিল হয়েছিল অভিনেত্রী শ্রীলেখাও। প্রশাসনের বিরুদ্ধে কথা বলতেও পিছুপা হননি অভিনেত্রী। শুধু তাই নয়, আরজিকর কাণ্ড নিয়ে সাম্প্রতিক সৌরভ গাঙ্গুলির সঙ্গে যে মন্তব্য করেছিলেন তার বিরুদ্ধেও সরব হয়েছিলেন অভিনেত্রী। তবে এবার নায়িকা সেই 2 বছর আগের ছবি ঘিরেই নতুন বিতর্ক শুরু হয়েছে, যে মদ্য গ্লাস হাতে শ্রীলেখা মিত্র জন্মদিনে সেই রাতের ছবি এডিট করে লেখা হয়েছে যে আরজিকর আন্দোলন থেকে ফিরে মাকু শ্রীলেখা মদ নিয়ে নাচন কোদন, আমরা বিচার চাই। তবে তারপরই এই পোস্ট দেখে বেজায় চটেছে অভিনেত্রী। তবে তিনি ছেড়ে দেওয়ার পাত্রী নন। তাই সেই মিম পোস্ট করে শ্রীলেখা লিখেন যে 2 বছর আগের পোস্ট করা এই ছবি, আমার জন্মদিনের এই ছবি, যা এডিট করে হ্যাপি বার্থডে পোস্টটাই মুছে দিয়েছে। তবে আগস্টের 30 তারিখে আবারও আমার জন্মদিন আসছে, তখন না হয় এটা করতে ভাই। আর একটা কথা, আমি নিজের পয়সায় দামি ওয়াইন খাই, তোমাদের চুরি করার টাকাই নয়। তবে যদিও নায়িকা শুধু সমাজ মাধ্যমের পাতায় প্রতিবাদ করে চুপ থাকেন না অভিনেত্রী শ্রীলেখা মিত্র, এবং শশী থারুরের সেই ভাইরাল ছবি পোস্ট করে রাগ উগলে দিয়েছেন তিনি। তবে এই প্রসঙ্গে TV9 বাংলাকে তিনি বলেন, হ্যাঁ, আমি আইনজীবীর পরামর্শ দিচ্ছি। ফেসবুকের পাতাতেও তেমনটাই লিখেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। তিনি আরও বলেন, বর্তমানে যদি আমার ব্যাপারে কিছু বলার থাকে তাহলে কোনো দ্বিধা না করে স্পষ্ট করে বলুন। তবে 2 বছরের পুরনো ছবি যে বা যারা পোস্ট করেছে কিছু শাসানি না পেয়ে সবাই মার্ক করে রাখা হচ্ছে ভাই, তাই এবার আমি আইনি পদক্ষেপ করছি। তবে নায়িকার দাবি, এরাই তো সমাজের ধর্ষক, তাই এদেরকে চিনে রাখা উচিত। তাই লড়াইয়ে তিনি থামবেন না, প্রতিবাদ জানানোর জন্য তিনি প্রতি মুহূর্তে প্রস্তুত। এই প্রতিবাদ, এই আন্দোলনকে ভয় না পেয়েই যতদূর মিম ও রিলের ধুম, এবার এমনটাই মনে করেছেন অভিনেত্রী শ্রীলেখা। তবে উল্লেখ্য, প্রতিদিন রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ, তবে তাদের একটাই দাবি যে ন্যায্য বিচার চাই। তবে তার মাঝেও সৃষ্টি হয়েছে নায়িকার পুরনো ছবি নিয়ে কটাক্ষ ও হাসাহাসি। তাই এবার আর চুপ করে থাকতে রাজি নন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও এই ধরনের নায়ক নায়িকাদের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।